স্কুল চলাকালীন গ্যাস লিক করে আগুন, চাঞ্চল্য জলপাইগুড়ির ক্রান্তি বারোঘরিয়া এলাকার স্কুলে। স্কুল চলাকালীন ঘটে গেল ভয়ঙ্কর কাণ্ড। গ্যাস লিক করে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। বৃহস্পতিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে ক্রান্তি ব্লকের রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বারোঘরিয়া শিমুলতলা ১ নম্বর বিএফ স্কুলে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের শিমুলতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রান্নার আয়োজন করা হয়েছিল। আচমকায় বিকট এক শব্দ হয়, তারপর দাউ দাউ করে জ্বলে আগুন। স্কুলের দিদিমণিরা বেরিয়ে এসে আশপাশের লোকজনকে চিৎকার করে ডাকে। সাথে সাথেই বস্তা জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন আশপাশের লোকজন, কিন্তু আগুন নেভাতে পারেননি তারা। খবর দেওয়া হয় দমকলে। এর পাশাপাশি খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় ক্রান্তি থানার পুলিশ। এদিকে ঘটনার সময় দমকলে খবর দিলেও যথাসময়ে ঘটনাস্থলে পৌঁছতে পারেনি বলে অভিযোগ। শেষমেশ অবশ্য স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে সঠিক সময় দমকল না আসায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। জানা যায়, ওই এলাকা থেকে বহু দূরে দমকলের অফিস, ফলে হঠাৎ কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে এভাবে চরম বিপাকে পড়তে হয় তাদের।
এখানে একটু জানাবেন।
হ্যাঁ, এখানে হয়েছিল প্রথমে যখন রান্না চাপাইলো আর কি, রান্না চাপানোর পরে ও চাল ধোয়ার জন্য রেডি। তো চাল ধোয়ার জন্য যখন রেডি, তখন জলটা নিয়ে এসে বারান্দাতে চাল ধোয়ার রেডি করলো। রেডি ওরা করার পরে দেখা যাচ্ছে হঠাৎ করে একটা শব্দ হলো পাইপে। পাইপে শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, আগুন ধরে দিল। আগুন যখন দাউ দাউ করে জ্বলতেছে তখন বউটা কী করলো, দৌড়ায় যখন মাঠে আসলো। মাঠে আসার পরে সে বললো যে আসো আসো আসো, আগুন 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 বলে বলে চিল্লাচ্ছে। ওই চিল্লানোর সঙ্গে সঙ্গে কী হলো, ওই বাচ্চাগুলোকে তখন মাস্টারমশাইগুলো কী করলো, মাস্টারমশাইগুলো বাচ্চাগুলোকে সব ওইখান থেকে স্কুল থেকে ক্লাস থেকে বের করে সব বাইরে নিয়ে আসলো। বাইরে নিয়ে আসার পরে দেখা গেল একজন শিক্ষক বস্তা ভিজায় আগুনটা নিভানটা করলো, কিন্তু তাতেও হইল না। তাতে হওয়ার পরে আরেকজন করলো কি, এক বালতি জল নিয়ে ওই এক বালতি জল দিয়ে আবার ও গ্যাসের মধ্যে ঢাইলে দিল। ঢাইলে দেওয়ার পরে দেখা গেল আগুন আবার দাউ দাউ করে জ্বলতেছে।
এই স্কুলের নাম কি?
এই স্কুলের নাম হচ্ছে বারোঘড়িয়া ১ নম্বর বিএফপি স্কুল।
এই জায়গার নাম?
জায়গার নাম হচ্ছে বারোঘড়িয়া।
আপনার পরিচয় একটু জানাবেন।
আমার নাম হচ্ছে শুক্র।
একটু বলবেন।
স্যার, আমাদের স্কুলে রান্না করার সময় হঠাৎ গ্যাসের থেকে আগুন লেগে যায়।
কি ক্ষতি?
তারপরে আমরা ফায়ার ব্রিগেডে ফোন করি।
ফায়ার ব্রিগেড কি আসছিল?
না, আসেনি আর।
এই স্কুলের নাম কি?
স্কুলের নাম বারোঘড়িয়া নাম্বার 1 বিএফপি স্কুল।
এই জায়গার নাম?
জায়গার নাম বারোঘড়িয়া শিমুলতলা।
আপনার পরিচয় একটু বলেন।
আমি এই স্কুলের টিচার ইনচার্জ।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত সরকার।
একটু বলবেন, একটু বলবেন।
আগুনটা চুলাটা তখন ধরাই দিলাম, তখন ঠিকই ছিল। একটু পরে মানে 10 মিনিট পরে আগুনটা একটা ফস করে শব্দ হলো। শব্দ হওয়ার পরে আগুনটা দাউ দাউ করে চুলাটার ওখানে জ্বললো।
এটা কোন স্কুল?
1 নম্বর বিএফপি। 1 নম্বর বিএফপি স্কুল, বারোঘড়িয়া।
এই জায়গার নাম একটু বলবেন।
বারোঘড়িয়া।
বারোঘরিয়া। আপনার পরিচয়?
পরিচয় আমার নাম।
স্কুলে রান্না করেন নাকি?
হ্যাঁ, রান্না করি স্বর্ণ।